আইলাম এই এক ঘন্টা হয়েছে। এই যে নলা পাইছি আর শৈলের পোনা পাইছি।
মাত্র এক ঘন্টা ধরে আসছেন না?
হ্যাঁ,
বিকেলের দিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। তো রাইট now আমি আছি দরবারিয়া বিলে আর কি। তো আজকে চলে আসলাম বিকেলের দিকে দরবারিয়া বিলে, সকালে একটু কাজ ছিল। এদিকে এসে দেখি আসলে যে পানি তো <laughs> বাড়েই নাই, এবছর পানি এমনিতেই হয় নাই, পানি উল্টা আর অনেকখানি কমে গেছে। তো যাই হোক, ভাবলাম আপনাদেরকে আসলে ভিডিও দেওয়া না, তো ভিডিও তো দেওয়া লাগবে নিয়মিত। তো ভাবলাম আসলে যাই কিছু দু একটা ভিডিও ক্লিপ নিয়ে আসি। তবে যতটুকু আমি এখানে খোঁজ খবর নিয়েছি বা আপডেট যতটুকু পেয়েছি সেটা হচ্ছে এখানে আসলে এখন আর কোনো নলা টলা মাছ হিট করে না। আজ থেকে দশ বারো দিন আগে ছোটো ছোটো সাইজের কিছু নলা হিট করলেও এখন আসলে মাছের সাইজগুলো সম্ভবত বড় হয়ে গেছে বিধায় ওরকম আর কি হিট করে না। তো এখন আসলে যে পুঁটি মাছ এগুলো আর কি আসে, তার ভিতরে আসলে পানি কমতেছে বাড়ার বদলে। তো এদিকে আসলে মানে দরবারের বিল অবস্থা তেমন একটা ভালো না আর কি। ওই পুঁটি টুটি মাছই আসে, লোকাল মানুষজনই টুকটাক মারতেছে, বাইরে ওইভাবে কেউ এসে আর কি মাছ টাছ ধরতেছে না। ঠিক আছে, আবার মাঝে মাঝে অনেকে আবার কিছু দেখা যায় নলা টলা পেয়ে যাচ্ছে বড় বড় সাইজের, কপাল গুনে আর কি। তো চলেন সামনের ওইদিকে আসলে মাছ ধরতেছে, আমরা ওইদিকে যাই এবং দেখি কি অবস্থা। মাছ টাছ আহে না বড়
আসে কম
পুঁটি মনে হয় না, নলা টলা তো মনে হয় না।
নলায়।
ওই যে নলা পাইছেন দেখা যায় একটা বড়।
হ্যাঁ, আপনি ভিডিও করছিলেন না?
হুম হুম হুম।
ওই জাল শুরু আছে।
এখানে এসে আমাদের সাবস্ক্রাইবারকে পেয়ে গেলাম। ভাইরা হচ্ছে ভিডিও দেখে নিয়মিত আর কি, এখানে মাছ ধরতে আসে। ভাই কই থেকে আসছিলেন আপনি?
আমরা আছি বাড়িপাড়া থেকে।
ও বারোই পাড়া এলাকার মানুষ। দিয়ে ভাই মাছটা দেখান দেখি। এটা
মাছ আইলাম এই এক ঘন্টা হয়েছে। এই যে নলা পাইছি আর শৈলের পোনা পাইছি।
মাত্র এক ঘন্টা ধরে আসছেন না?
হ্যাঁ,
বিকেলের দিকে আসে তাহলে আসে নাই। যাক তো তো পাইছেন তো ভালোই। এখানে আবার চার ফেলা হবে এখন, ফেলেন।
সার দি মনু।
মাছ তো আছে, স্যার আর কি দিবেন। বিকেলের টাইম আর কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, দেখা যায় আপনাদের, দেখা যাক আপনাদের কোনো বড় হিটে দেখাইতে পারি নাকি।
এই হলো পুটির অবস্থা,
আচ্ছা ওটা রাখ।
একদম স্মল সাইজের পুটি। এই পুটি ভাই টুর্নি এরকম করে।
হ্যাঁ
কি করবাম?
আর দেন কত
সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, বাট ওইভাবে আসলে কোনো বড় মাছ দেখতে পাই না এখনো। দেখি সন্ধ্যার আগ পর্যন্ত থাকি, বাইরে যে পর্যন্ত আছে এখানে মাছ ধরতেছে।
আমার খুব ভালো আছে না, ওটা বাসি তো ওই জন্য অত খায় না।
অন তো খাইতেছে, অন চেষ্টা মেরে লাইন না।
সারাদিন ধরে
আল্লাহ ভরসা, রিজিক থাকলে পাইবো, নাহলে পাইবো না।
না, অন ওই যে দেশে দাদা আমার খুব ভালো আছে না, অন তো অন খুব ভালো, ওহন মেরিয়া লাইন দশ বাজা
অন্ত ভালো না। বেশ অনেকক্ষণ পর বড় সাইজের একটা পুঁটি। না ভাই, আমরা একটা বড় মাছ হিট দেখতে চাই ভাই, সম্ভব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
একটাই না পেলে আমার
আচ্ছা, কয়েকটা কমেন্টে আমি এখন আসলে একটা রিপ্লাই দিই। সেটা হচ্ছে অনেকে জানতে চান যে আসলে এইখানে কীভাবে আসবো, দরবারিয়া বিল। অনেকে বলেন যে গাজীপুর মাওনা থেকে কী আসবো আসবো বা চৌরাস্তা থেকে কীভাবে আসবো। ভাই প্রত্যেকটা আসলে স্পেসিফিক ওইভাবে রিপ্লাই দেওয়া যায় না, বাট ভিডিওর মাধ্যমে আসলে বলে দেই। সব থেকে ভালো উপায় হচ্ছে গাজীপুর চন্দ্রা মোড় আসবেন। আর গাজীপুর চন্দ্রা মোড় যারা চিনেন না তারা আসলে দয়া করে একটু গুগল ম্যাপ করে নেবেন। এদিকে সাভার থেকে আসলেও সাভার হচ্ছে সাভারগামী যত পরিবহন আছে গণপরিবহন, এগুলো সবই কিন্তু চন্দ্রা চন্দ্রা হয়ে এই দিক দিয়ে যায়, সবগুলো চন্দ্রা আসে। এবং গাজীপুর ওই দিক দিয়েও ম্যাক্সিমাম যেগুলো লোকাল বাস থাকে এগুলো কিন্তু চন্দ্রা আসে। এরপরে যদি চন্দ্রা না চিনে আসলে গুগল ম্যাপ করবেন। চন্দ্রা থেকে দশ টাকা ভাড়ায় হচ্ছে বারোইপাড়া বাজার আসবেন, নন্দন পার্ক অথবা নন্দন পার্কও সার্চ দিতে পারেন, যেটা সব থেকে ভালো লোকেশন আমি মনে করি। নন্দন পার্ক সার্চ দিলে হয়তো বা বুঝবেন, অনেকে পার্ক চিনেন। তো এখানে হচ্ছে বারোইপাড়া বাজার, বারোইপাড়া বাজার থেকে দশ টাকা ভাড়া জালসুখ আসতে পারবেন। তারপর সেখান থেকে হাতের বাম সাইডে যে রাস্তা ওইটা ধরে কিছুক্ষণ হাঁটলেই হচ্ছে বিলটি দেখতে পারবেন। আর যারা সাভারের দিক থেকে আসতেছেন তারা কবিরপুর বাস স্ট্যান্ডে নেমে হচ্ছে পনেরো টাকা ভাড়ায় অটো ভাড়ায় আপনার এখানে চলে আসতে পারবেন। এটা হচ্ছে এটা আসার একদম সহজ লোকেশন। আর ওইভাবে আসলে ডিটেলস আর কোনো কিছু নাই। বিকালের টাইম হয়ে গেছে প্রায়, যায় না কোনো বড় মাছ দেখাইতে পারবো নাকি আপনাদের, দেখি।
এই মাছ কি আজকে আমার।
প্রায় সন্ধ্যা হয়ে যা গেছে, ভাইরাও চলে যাবে, সবকিছু গোছাচ্ছে। বড় মাছ দেখাইতে পারলাম না, দুঃখিত, কিছু করার নাই আজকে। সকালে কয়েকদিন যাবত আসলে আসতে পারতেছে না বিভিন্ন সমস্যার কারণে, তো বিকেল যতটুকু সময় পাচ্ছি এর ভিতরেই করার চেষ্টা করতেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমার মাছ বসে তো ভালোই খেলো।